ময়নার গোজিনায় হনুমান জীউ ও মনসা পূজার শুভ সূচনা। ময়না ব্লকের গোজিনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোজিনা কুমারসুরা এলাকায় নিউ বজরংবলী উৎসব কমিটির পরিচালনায় হনুমান জীউ ও মনসা পূজার শুভ সূচনা হলো। ফিতে কেটে শুভ সূচনা করেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত জাতীয় শিক্ষিকা লতিকা মাইতি বেরা। এছাড়াও উপস্থিত ছিলেন ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী, শিক্ষা কর্মাধ্যক্ষ সন্দীপ ব্রত দাস, জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষা অভয়া দাস, ময়না ওয়ান অঞ্চলের প্রধান সুলেখা বাগ, গোজিনার প্রাক্তন প্রধান সুচিত্রা সামন্ত মণ্ডল সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ। জানা গেছে, নিউ বজরংবলী উৎসব কমিটির পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী হনুমান জীউ ও মনসা পূজা উপলক্ষে কয়েকদিন ব্যাপী ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এছাড়াও দর্শকদের মনোরঞ্জনের জন্য টিভি সিরিয়ালের অভিনেত্রী এবং সিনেমা জগতের অভিনেতাও অনুষ্ঠান করতে আসবেন। এই প্রসঙ্গে আয়োজক কমিটির সম্পাদক মহাশয় কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
পূজিতা হলেন এবং তার পুজোর প্রচলন প্রচলিত হলো। সেই থেকে মর্ত্যধামে মনসা দেবীর পুজো প্রচলন রয়েছে। এবারে বজরংবলী অর্থাৎ হনুমানজি সম্পর্কে আমি বলি। হনুমানজি হলেন স্বয়ং মহাদেব। উনি মর্ত্যধামে হনুমানজি রূপে জন্মগ্রহণ করলেন। একটু পুরাণের কথা স্মরণ করিয়ে দেই সংক্ষেপে। পুরাণে সবাই আমরা জানি, রাবণ ত্রিভুবন জয়ী, তিনি বর পেয়েছিলেন ব্রহ্মার কাছ থেকে, কেউ তাকে মারতে পারবে না ত্রিভুবনে। তখন ব্রহ্মা বললেন যে এরকম তো হতে পারে না, মানুষকে তাকে মরতেই হবে, তিনি মৃত্যুঞ্জয় হতে পারবেন না। তবে একটা কথা, মানুষ বানর এ দুজনকে বাদ রেখে তোমাকে আমি আশীর্বাদ করছি, তোমাকে আর কেউ মারতে পারবে না। অহংকারী দাম্ভিক রাবণ তখন ভাবল, তুচ্ছ মানুষ আর বানর, এদের দ্বারা কি আমার মৃত্যু হতে পারে? এরা কিছুই করতে পারবে না। কিন্তু না, বৈকুণ্ঠে ওখানে বসে নারায়ণ বললেন যে আমি যাব। চার অংশে জন্মগ্রহণ করলেন অবতার রূপে, দশরথের পুত্ররূপে রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, রামচন্দ্র এলেন। এবারে রামচন্দ্র একা এসছেন, হবে না, হরি হর আত্মা, আমরা সবাই জানি, হরিকে বাদ দিয়ে হর থাকতে পারবে না, হরকে আসতেই হবে, হর না হলে হবে না রাবণ বধ। তখন মহাদেব উনি হনুমানজি রূপে মর্ত্যধামে জন্মগ্রহণ করলেন। আমরা সকলেই জানি হনুমানজি পবনপুত্র।
আজকে মূলত আমাদের নিউ বজরংবলী উৎসব কমিটির ব্যবস্থাপনায় প্রত্যেক বছরের নয় এবছর আমরা সপ্তমতম বর্ষে পুজো পদার্পণ করেছি। বর্তমান বছরে আমাদের আজকে 25শে ফাল্গুন হইতে 28শে ফাল্গুন পর্যন্ত পুজো রয়েছে। আজকে সম্মানীয় অতিথিবর্গের উপস্থিতিতে আমাদের পুজোর আনুষ্ঠানিক শুভ সূচনা হয়েছে। আগামীকাল আমাদের নরনারায়ণ সেবা রয়েছে এবং আগামী সোমবার আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন সান্ধ্যকালীন অনুষ্ঠান রয়েছে। সর্বোপরি এই 4 দিন ব্যাপী আমাদের এলাকার মানুষের আবেগ ভালোবাসা নিয়ে আমরা অনুষ্ঠান পরিচালনা করে থাকি এবং তার পাশাপাশি আমরা বিভিন্ন সোশ্যাল ওয়ার্ক করে থাকি, বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষা থেকে শুরু করে সব দিকে আমরা। আমার নাম শান্তনু মাইতি, আমি বজরংবলী উৎসব কমিটির সম্পাদক।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।